নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেছে। ইতিমধ্যে বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, বিশেষ করে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের দক্ষিণ ভাগের জেলাগুলি, যার মধ্যে রয়েছে হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং আরও অন্যান্য জেলাগুলি। তারই সঙ্গে বাংলাদেশের ফিরোজগঞ্জ, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, কলাপাড়া, লালমোহন, সেনবাগ, কুমিল্লা হয়ে ত্রিপুরার আগরতলা, আমবাসা হয়ে এদিকে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম এবং কক্সবাজারের দিকগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টির পরিস্থিতি অর্থাৎ বৃষ্টির প্রভাব বেড়েছে। তারই সঙ্গে দিকে দিকে কিন্তু হলুদ প্রভাব অর্থাৎ হলুদ সতর্কবার্তাও কিন্তু থাকতে পারে। তো এরই সঙ্গে সঙ্গে এই যে বৃষ্টি, এ কিন্তু শুধু যে একদিন চলবে তেমনটি নয়, আগামী সরি কুড়ি, একুশ, বাইশ, তেইশ এই কয়দিন টানা কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। তো আপনাদেরকে আপডেটে দেখাবো কোন কোন জেলায় কতটা মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে এবং কতদিন অবধি চলবে বৃষ্টি। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। আমাদের দুটো চ্যানেল Daily Bangla News এবং বাংলা খবর, দুটোকেই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো এখানে আমরা যদি বর্তমানে দেখি শান্তিপুর, বর্ধমান সমেত কোতুলপুর, বিষ্ণুপুর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে দেখাচ্ছে। তারই সঙ্গে আমরা একবার সবার প্রথমে চলে যাব আজকের ডেটে। আজকে বর্তমানের পরিস্থিতি কী আছে বাংলার ওপরে। ইতিমধ্যেই গরমের কিন্তু ভ্যাবসা গরম কিন্তু বাংলার বিভিন্ন জেলায় জেলায় অনুভূতি হওয়া শুরু হয়ে গেছে। আজ থেকে তো টেম্পারেচার অনেকটাই বেড়েছে। একবার যদি আমরা উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রে যাই, তাহলে কিন্তু স্যাটেলাইট মানচিত্রে বলছে কি পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কিন্তু এখন আর কোনো মেঘ নেই। এদিকে আবারও ভারতের দক্ষিণ ভাগেও কিন্তু কোনো মেঘ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু উত্তর ভাগের কিছু জায়গায় যেমন বরেলি, দিল্লি, কার্নাল, চণ্ডীগড় এই দিকগুলোতে, মানালি, এখানে কিন্তু ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন আকাশ। তারই সঙ্গে দিল্লি দিকটাতে এবং বরেলি দিকে কোথাও কোথাও বজ্রপাতের সম্ভাবনা, যেমন আলিগড় সাইডটাতে এখানে বজ্রপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এদিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এ আর যদি আমরা বঙ্গোপসাগরের কন্ডিশন দেখি, তাহলে বর্তমানে এই দিক থেকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, তবে জানি না এই ঘূর্ণাবর্তটা পরবর্তীকালে আরও কতটা শক্তি বাড়াবে কি না বাড়াবে, সেটা আমরা পরবর্তী আপডেটগুলোতে আপনাদেরকে তুলে ধরবো। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোডে আমরা যদি দেখিয়ে দেখুন এদিকগুলোতে যেহেতু এই মুহূর্তে এখানে মেঘ রয়েছে তার জন্য এই সমস্ত অংশগুলিতে বৃষ্টি দেখাচ্ছে। তো এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে পনেরো তারিখের কন্ডিশনটা দেখি, তাহলে কিন্তু পনেরো তারিখে কিন্তু কিছু থাকবে না, পুরোপুরিভাবে পরিষ্কারই থাকবে। ষোলো তারিখে এই দিকটা দেখুন পুরোপুরিভাবে কিন্তু পরিষ্কার থাকছে, কিন্তু এদিকে পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব আসছে পূর্ব দিক বরাবর, কিন্তু তাতে কিন্তু কোনো প্রভাব পড়বে না। এরপর আমরা ষোলো তারিখ থেকে যদি সতেরো তারিখের দিকে যাই, কি সতেরো তারিখ নাগাদ রাত্রিবেলা নাগাদ কিন্তু কিছু কিছু জায়গা যেমন মিনাপুর, নিয়ামতপুর, দাচুনা, রায়গঞ্জ, তারপর হচ্ছে কালিয়াগঞ্জ, এই দিকগুলোতে কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। তার সঙ্গে বাংলাদেশের রংপুরের দক্ষিণ ভাগ, দিনাজপুর, চিলামারি এখানে কিছুটা বৃষ্টি হতে পারে এবং বাদবাকি জায়গা পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে। তো এটা এবার আমরা সতেরো তারিখে পুরোপুরিভাবে যদি প্রবেশ করি, পুরোপুরিভাবে প্রবেশ করলে বৃষ্টিটা থাকছে এখানে দৌলতপুর, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, আহমেদপুর এই দিকগুলোতে। অনেকে ভাবছেন দাদা দক্ষিণবঙ্গটা বলুন, তো দক্ষিণবঙ্গটা এখন একটুখানি ওয়েট করুন, কারণ আমরা দেখতে দেখতে যাবো এবং দক্ষিণবঙ্গটা আসবে। এবং যারা দেখতে না চান অবশ্যই কুড়ি তারিখ থেকে ফলো করুন, দক্ষিণবঙ্গটা আপনারা দেখতে পারবেন। এই আমরা কুড়ি তারিখ অবধি গিয়ে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে ময়মনসিংহ, তারপর হচ্ছে এই সমস্ত জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকতে পারে তারা সতেরো তারিখে। তারপরে এগোতে এগোতে আমরা যখন আমরা দেখুন সতেরো তারিখে কিন্তু কিছু কিছু জায়গা যেমন বলরামপুরের আশেপাশে এবং পুরুলিয়ার আশেপাশে এখানে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে, তারপর বজ্রপাত সমেত। তারই সঙ্গে বেলডাঙ্গা, গোকর্ণ, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, এই সমস্ত চারঘাট হয়ে এদিকে রাজশাহী, পুঠিয়া এখানেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে উপকূলের কিছু জায়গা হলদিবাড়ির পূর্বভাগে সেখানে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি হতে পারে। সব জায়গায় নেই সেই দিনটাতে, ওই হালকা হালকা কয়েক পশলা কয়েক জায়গায় রয়েছে। এরপর আমরা এটাকে যদি এগিয়ে নিয়ে যাই, আঠেরো তারিখ মঙ্গলবারের কন্ডিশনটা দেখি, তাহলে কিন্তু মঙ্গলবারেও কিন্তু কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গে, কিন্তু ত্রিপুরাতে কিন্তু বৃষ্টির চান্স মঙ্গলবার দিনটাতে রয়েছে। এরপর আমরা আট উনিশ তারিখে যদি দেখি, উনিশ তারিখ বুধবার, বুধবারে দুপুরবেলা নাগাদ হালকা হালকা বৃষ্টি থেকে শুরু হবে বেলদা দিকটাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, তারই সঙ্গে মঠবাড়িয়া, পিরোজপুর, গোসাবা, শ্যামনগর এখানেও হালকা হালকা বৃষ্টি থেকে কুমিল্লার দিকটাতেও হালকা হালকা বৃষ্টি। এরপরে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে চন্দননগর, পানিহাটি, ডানকুনি, গঙ্গাধরপুর, সিঙ্গুর, বারাসাত, বালি, গোরধাপি এদিকগুলোতেও, কলকাতা, খড়দা, নিউ টাউন, পানিহাটি, মাসাদ, বজবজ এখানেও হালকা হালকা মাঝারি মানে বৃষ্টি। তারই সঙ্গে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিনপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, তারপর হচ্ছে বাগেরগোড়া, কৈশোরী, নয়াগ্রাম এই দিকগুলোতেও আমরা আমরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি উনিশ তারিখে। কিন্তু খুব একটা যে ভারী বৃষ্টি হবে এমনটা নয়। কিন্তু আমরা যখন কুড়ি তারিখ যাচ্ছি, কুড়ি তারিখে সকাল সাতটা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। যেমন তার মধ্যে সবার প্রথম রয়েছে পশ্চিম বর্ধমানের, এদিকে আমরা বীরভূম ডিস্ট্রিক্টও দেখতে পাচ্ছি, যেমন বোলপুর, নানুর, গোকর্ণ হয়ে কাঁকসা, দুর্গাপুর, রানীগঞ্জ, ওখরা, গঙ্গাজলঘাটি, সোনামুখী, পত্রেশ্বর, খণ্ডঘোষ, ছাতনা, বেয়ালেত্তর, শালতোড়া, কাশীপুর, আসানসোল, চিত্তরঞ্জন, কুলতি, দুবরাজপুর এদিকগুলো হয়ে একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, হরিহরপুর, গোকর্ণ, খড়গ্রাম, রামপুরহাট হয়ে ডোমকল দিকটাতে এবং লালপুর, পুঠিয়া দিকে। এদিকে অসমের দিকটাতেও বৃষ্টি হবে এবং ত্রিপুরা হালকা হালকা বৃষ্টি হবে। তারপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে সকাল দশটা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি হাবড়া, খড়দা, চন্দননগর, বনগাঁ, পান্ডুয়া, দুই বর্ধমান, সোনামুখী হয়ে খণ্ডঘোষ, মন্তেশ্বর, মঙ্গলকোট, কাটোয়া, পাতুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, নানুর এদিকগুলোতে তো বৃষ্টি হবে। তারই সঙ্গে উপকূলের দিকে যেমন হালকা হালকা কয়েক জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, কিন্তু এখানে বাংলাদেশের যশোর, লোহাগাড়া, মাদারীপুর, সাতক্ষীরা হয়ে শৈলকুপা, ঢাকা, ফরিদপুর, সেনবাগ, কুমিল্লা হয়ে এখানে ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যারা দেখছেন এতক্ষণ অবধি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের এখানের আবহাওয়া পরিস্থিতি বন্ধুরা কেমন ছিল আজ সারাদিন, গরম ছিল কি না। তো এরপর আমরা আরেকটু যদি এগিয়ে যাই, মেন বৃষ্টিটা দুপুর তিনটে বা তারপর হতে পারে কুড়ি তারিখ বৃহস্পতিবার, স্পষ্ট দেখতে পাচ্ছেন এখানে। এবং এই জায়গাটাতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি। কলকাতা সম কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জেলা যেমন দুই চব্বিশ পরগনা, হাওড়া, পানিহাটি, ব্যারাকপুর, পলতা, ইছাপুর, কলকাতা নিয়ে নিউ টাউন, এদিকে আবার উলুবেড়িয়া, তমলুক হয়ে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া হয়ে এদিকে দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে কাটোয়া, গুসকরা, বোলপুর, আসানসোল, গোকর্ণ, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা ব্যাপক পরিমাণে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অনেক জায়গায় কিন্তু হলুদও পরিস্থিতি পর্যন্ত তৈরি হয়ে গেছে। আরও বিস্তারিত পুরো ছবি পুরো একদম জুম করে আমরা দেখাতে পারছি না, কারণ পুরো জুম করে দেখাতে গেলে কিন্তু আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে। অত বড় ভিডিও হয়তো আমরা করতে পারছি না, কিন্তু আমরা যতটা পাচ্ছি কভার করার চেষ্টা করছি। এদিকে বাংলাদেশেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মাদারীপুর, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, লখাই, আগরতলা, আমবাসা, কলসি এদিকগুলোতে। তো এখানে আরেকটু যদি এগিয়ে যাই, আমরা যদি রাত্রেবেলার কন্ডিশনটা দেখি, রাত্রেবেলা কিন্তু হালকা হালকা বৃষ্টি রয়েছে উপকূলে গঙ্গাসাগর, নামখানা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, রায়দিঘি এদিকগুলোতে। তারই সঙ্গে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, চিটাগং এদিকগুলোতে আমরা হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। এরপরে একুশ তারিখ নাগাদ গেলে আমরা কি দেখতে পাচ্ছি বন্ধুরা, একুশ তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। আর একুশ তারিখে বৃষ্টিটা বন্ধুরা ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছেন, কোনো রকমভাবে কিন্তু কুড়ি তারিখের দিয়ে কম নয়। একুশ তারিখে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, কাটোয়া, পুরুলিয়া হয়ে সিউড়ি, এখানে রামপুরহাট, আসানসোল হয়ে এখানে বাঁকুড়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদা, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও ঝিরিঝিরি পর্যন্ত কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্ট, চন্দননগর, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা তো রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম ভাগ, খুলনা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া এদিকে হয়ে এদিকে কোলাঘাট, খড়গপুর, বালিচক, মেদিনীপুর, কেশপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে বজবজ, মহিষাদল দিকটাতে তো হবেই, আর এদিকে রাজশাহী, মেহেরপুরেও হবে। এদিকে আসামের দিকেও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের দিকেও কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি রয়েছে এবং উড়িষ্যার দিকেও কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে একুশের কন্ডিশান। একুশের রাত্রেবেলা দশটায় গিয়ে তোমরা আরও বৃষ্টি দেখতে পাচ্ছি, কলকাতার দিককে বাড়ছে। কলকাতার দিকে পানিহাটি, অর্থাৎ দুই চব্বিশ পরগনা কলকাতা হয়ে জঙ্গলপাড়া, সিঙ্গুর, চাকদা, রানাঘাট এই দিকগুলো হয়ে নদিয়া ডিস্ট্রিক্টের দিকটাতে এবং খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, পুরুলিয়া এই দিকগুলোতে তো বৃষ্টি চলবেই, মানে লম্বা কিন্তু বৃষ্টির ইনিংস চলবে এবং কালবৈশাখীর কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু বন্ধুরা এর মধ্যে একটা দেখতে পাচ্ছি, যা অনুমান করতে পারছি যে খুলনা, বরিশাল, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, সাতক্ষীরা এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা ভালো বৃষ্টি হতে পারে। এরপর আমরা যখন বাইশ তারিখে যাচ্ছি, বাইশ তারিখেও কিন্তু বন্ধুরা আমরা হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। তেইশ তারিখে যদি যাই আমরা, তেইশ তারিখেও ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি চারিদিকে। এই বৃষ্টিগুলো বন্ধুরা যে অ্যাকচুয়ালি ঝিরিঝিরি থাকবে সেটা কিন্তু কোনো গ্যারান্টি আমরা দিচ্ছি না, কারণ যদি আবহাওয়া পরিবর্তন হয় তাহলে এই বৃষ্টির পরিমাণগুলো কিন্তু এই দিনগুলোতে বাড়তে পারে। তার জন্য আপনাদের কাজে একটা, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলকে, এবং যারা ফলো করতে ভুলেননি ফেসবুক পেজ থেকে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, যাতে পরবর্তী আপডেটগুলো আপনারা পেয়ে যান। এখানে মঙ্গলবার পঁচিশ তারিখে কিছু থাকবে না, ছাব্বিশ তারিখে কিছু থাকবে না, আপাতত এখনকার আপডেটে যা পাচ্ছি, এবং আঠাশ সাতাশ তারিখেও কিছু থাকবে না, এবং আঠাশ তারিখেও কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছি না আগামী কয়েকদিন, এই তিনটে এই তিন দিনে। বাদবাকি দিনগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পারলাম। তো যারা এখন অবধি বন্ধুরা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরের আপডেটগুলো আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে, আরও বিস্তারিত আপনাদের কাছে কিন্তু আমরা তুলে ধরবো। যারা ফেসবুক পেজ থেকে আসছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং ভিডিওটিকে লাইক করে পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর যারা ফেসবুক ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং পারলে আপনারাও ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।